রোধের সমবায়, রোধের সম এই কোষের সমবায়, সরি কোষের সমবায়। কোষের সমবায় মানে কি? সমবায় মানেই হচ্ছে যখন অনেকগুলো কোষ একসাথে যুক্ত থাকবে তখন এটাকে বলবো কোষের সমবায়। যেমন আমরা পড়েছিলাম রোধের সমবায়, রোধের সমবায় মানে কি? অনেকগুলো রোধ একসাথে যুক্ত থাকবে। কোষের সমবায় মানে কি? অনেকগুলো কোষ একসাথে যুক্ত থাকবে। তো কোষের সমবায়ের প্রথমেই আছে শ্রেণী সমবায়। তো পয়েন্ট দিবি শ্রেণী সমবায়, শ্রেণী সমবায়, শ্রেণী সমবায় ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি বা কোষ, এটা একটা ব্যাটারি। এই ব্যাটারির এই বড়টা হয় পজিটিভ, ছোটটা হয় নেগেটিভ। এইবারে আমরা আরেকটা ব্যাটারি নিলাম, এই ব্যাটারি এইটা পজিটিভ, এটা নেগেটিভ। আবার একটা ব্যাটারি নিলাম যার এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ। তাহলে কি করেছি দেখ, এই ব্যাটারির নেগেটিভের সাথে এই ব্যাটারির পজিটিভকে যুক্ত করেছি। এই যে এই ব্যাটারির, এই প্রথম ব্যাটারিটা, প্রথম ব্যাটারি এটা নেগেটিভ, এটা নেগেটিভ, আর এই ব্যাটারির ক্ষেত্রে এটা কি বটে? পজিটিভ। তাহলে এইটার নেগেটিভের সাথে আর একটার পজিটিভ। আবার দেখ এইটার, এইটার এইটা নেগেটিভ, এই নেগেটিভটার সাথে এই ব্যাটারির পজিটিভ। মানে আমরা কোষগুলোকে এমনভাবে যুক্ত করব যে একটার যে একটার পজিটিভের সাথে আর একটার নেগেটিভ যুক্ত হয়, তখন এই সমবায়টাকে আমরা বলবো শ্রেণী সমবায়। কোষগুলোকে এমনভাবে যুক্ত করানো করা হয় যে প্রথম একটি ব্যাটারির একটি ব্যাটারির ঋণাত্মক মেরুর সাথে অপর ব্যাটারির ধনাত্মক মেরু যুক্ত হয়ে হয়ে যে সমবায় গঠন করে তাকে শ্রেণী সমবায় বলে। তো আমরা শ্রেণী সমবায় তো বিভব, এই তড়িৎচালক বলের তড়িৎচালক বলকে ব্যাটারির তড়িৎচালক বলকে ই দ্বারা লেখা হয়। তাহলে আমি ধরলাম এই ব্যাটারিটার তড়িৎচালক বল ই, এটারও ই, না ই ওয়ান, প্রথমে ধরলাম এটা ই ওয়ান, এটা ই টু, এটা হচ্ছে ই থ্রি, এটা হচ্ছে ই ফোর, ঠিক আছে। তাহলে আমরা যদি বলি এই ব্যাটারিটার আর এইখানে যে কারেন্ট যাবে এটা প্লাস, তাহলে প্লাস থেকে মাইনাসের দিকে মানে এইদিকে বরাবর কারেন্ট যাবে আই, এইদিকে বরাবর কারেন্ট যাবে। তো আমরা যদি এখানে নষ্ট ভোল্ট বার করতে চাই আগে, নষ্ট ভোল্ট, নষ্ট ভোল্ট মনে আছে? ভি সমান E minus I R, V সমান ই মাইনাস I আর, তাই তো। এইবার দেখ বিভব, আমরা বিভব বার করতে চাইছি, আমরা ধরে নিলাম এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, আর এই যে এই বিন্দুটা, এই বিন্দুটা হচ্ছে বি বিন্দু। এই দুটো বিন্দুর মধ্যে বিভব বার করতে গিয়েছি, এই দুটো বিন্দুর মধ্যে, এই দুটো বিন্দু। তাহলে বিভবের পার্থক্য ভি, ভি মানে বিভবের পার্থক্য, তাহলে পার্থক্য মানে তো বিয়োগ, তাহলে V A minus V B সমান আসল সূত্রটা দেখ, নষ্ট ভোল্টের কাছে সূত্রটা দেখ, লেখানো আছে আগে, ভি সমান E minus I R. V মানে বিভবের পার্থক্য, তাহলে এই দুটো বিন্দুর মধ্যে বিভবের পার্থক্য ভি এ মাইনাস ভিবি। তারপর আছে ই, এইখানে ই বলতে কোনটা দেখ, ই আছে, ই ওয়ান আছে, ই টু আছে, ই থ্রি আছে, ই ফোর আছে। তাহলে ই এর জায়গায় লিখব E one plus E two plus E three plus E four, এটা ই এর জায়গায় লিখলাম, ঠিক আছে। দেখ আবার ব্যাটারির যে রোধ, সেই ব্যাটারির রোধটাকে লেখা হয়নি, এই ব্যাটারির যে রোধটা, এই ব্যাটারির রোধটাকে আমরা লিখব আর দ্বারা। এই যে এই ব্যাটারির অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধকে ছোট হাতের আর দ্বারা লেখা হয়। এই ব্যাটারির অভ্যন্তরীণ রোধটাকে আর টু লিখলাম। এই ব্যাটারির যে রোধ, এই ব্যাটারির অভ্যন্তরীণ রোধটাকে লিখলাম আর থ্রি। এই ব্যাটারির অভ্যন্তরীণ রোধটাকে লিখলাম আমরা আর ফোর। অভ্যন্তরীণ রোধকে ছোট হাতের আর দ্বারা লেখা হয়, ছোট হাতের আর দ্বারা লেখা হয়। দেখ ভি, ভি লিখেছি, ই, ই লিখেছি, মাইনাস, মাইনাস দিলাম, E minus I R, I into R. তাহলে আই লিখলাম, আই তো প্রবাহ তো একই যাবে। এটা কোন সমবায়? শ্রেণী সমবায়। শ্রেণী সমবায়ে প্রবাহ একই হয়, দেখ পড়ানো আছে রোধের ক্ষেত্রে, শ্রেণী সমবায়ে প্রবাহ একই হয়, তাহলে আইটা আই লিখলাম, কিন্তু এখানে আছে R, I into R. R কি কি আছে দেখ, R one plus R two plus R three plus R four, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এটা আবার এটাতে, এইটাতে লিখবে special case one, special case, special কেসে আমরা ধরে নিলাম, ধরি স্পেশাল কেসে এইটাতেই করে নিচ্ছি আমরা, ধরি ই ওয়ান সমান ই টু সমান ই থ্রি সমান ই ফোর সমান ই, মানে এই যে ই ওয়ান, ই ওয়ানের সমান ই টু, ওইটা সমান ই থ্রি, ওইটা সমান ই ফোর, এটা সমান ই। আবার রোধটা দেখ, আর ওয়ান সমান আর টু সমান আর থ্রি সমান আর ফোর সমান আর, মানে এই প্রত্যেকটা ব্যাটারি ই ওয়ানটাকেও ধরেছি ই, দেখ ই ওয়ান সমান ই, ই টুটাকেও কত ধরেছি ই টু সমান ই, ই থ্রিটাকে কত ধরেছি ই, ই ফোরটাকেও কত ধরেছি ই, সবগুলোকে আর আবার দেখ আর ওয়ানটাকেও আর ধরেছি, আর টুটাকেও আর, আর থ্রিটাকেও আর, আর ফোরটাকেও আর, ঠিক আছে। যদি এরকমভাবে স্পেশাল কেস ধরে নিলাম, সবগুলোই সমান হয়, ঠিক আছে, স্পেশাল কেস ধরে করলাম আমরা, তাহলে এখানে কি হবে, সবগুলো ই করবো আমরা, তাহলে এখানে আবার ফোর ই, এই যে এবারে এই জায়গাটা বসাবো, এই জায়গাটা ই ধরে দিয়েছি তো, এবার এই মানটা আমরা এইটাতে বসাবো, V A minus V B সমান E one plus E one, E one plus E two plus E three plus E four, চারটে আছে দেখ, E one plus E two plus E three plus E four, সবগুলাই তো E, E plus E plus E plus E, চারটে ই এর যোগ। আরে ভাই ই ওয়ান, ই ওয়ানটাকে কী ধরেছি দেখ, ই ওয়ানটাকে ধরেছি ই, ই টুটাকেও কী ধরেছি, ই টুটাকেও ধরেছি ই, ই থ্রিটাকেও কী ধরেছি ই। তাহলে ই ওয়ানের জায়গায় ই লিখলাম, ই টুর জায়গায় ই লিখলাম, ই থ্রির জায়গায় ই লিখলাম, ই ফোরের জায়গায় ই লিখলাম, মাইনাস আছে মাইনাস দিলাম, আই আছে আই লিখলাম। আবার দেখ আর ওয়ান আছে, আর ওয়ানটাকে কত ধরেছি আমরা আর, প্লাস আছে প্লাস দিলাম, আর টু, আর টুটাকেও কত ধরেছি আমরা আর, একই রকমভাবে আর থ্রি আর আর ফোরকেও আর ধরা হয়েছে, ঠিক আছে। তাহলে কী হবে বল, চারটে ই, চারটে ই এর যোগ, যোগফল কী হবে four E, E plus E করে চারটে, তাহলে ফোর ই, মাইনাস আছে মাইনাস দিলাম, আই আছে আই দিলাম, আই আছে আই দিলাম, চারটে আর এর যোগফল, চারটে আর এর যোগফল কী হবে ফোর আর, ঠিক আছে। এইটাই লিখবি special case two, special case two. এটা এইটা কটা আমরা যুক্ত করেছিলাম, এই কটা ব্যাটারি যুক্ত করেছিলাম, একটা দুটো তিনটা চারটে। স্পেশাল কেস কর এন সংখ্যক ব্যাটারি যুক্ত করা হলো, এন সংখ্যক ই তড়িৎচালক লেখ, প্রথমে লিখবি ই তড়িৎচালক বল বিশিষ্ট, ই তড়িৎচালক বল, ই তড়িৎচালক বল ও ছোট হাতের আর অভ্যন্তরীণ রোধ যুক্ত এন সংখ্যক ব্যাটারি যুক্ত করলে, এন সংখ্যক ব্যাটারি যুক্ত করলে নিয়ে লিখবি ভি এ মাইনাস ভিবি। চারটে যুক্ত করেছিলাম সেই জন্য ফোর ই লিখেছিলাম, এন সংখ্যক যুক্ত করছি তাহলে ফোরের জায়গায় কি লিখবো এন, ফোরের জায়গায় কি লিখবো, আরে ভাই এখানে চারটে যুক্ত করেছি তাহলে এখানে ফোর লিখেছি। এবার ছোট হাতের এন সংখ্যক যদি যুক্ত করে তাহলে এখানে ছোট হাতের এনটা লিখবো, ছোট হাতের এন। চারটে ব্যাটারি যুক্ত করেছি সেখানে ফোর লিখেছি, এন সংখ্যক ব্যাটারি যুক্ত করলে এখানে এন লিখতাম, আবার এখানেও ফোরের জায়গায় কি লিখতাম এন লিখতাম, হয়েছে। তারপরে লিখবি আদর্শ পরি আদর্শ ব্যাটারির ক্ষেত্রে, আদর্শ ব্যাটারির ক্ষেত্রে স্পেশাল কেস থ্রি, আদর্শ ব্যাটারির ক্ষেত্রে অভ্যন্তরীণ রোধ থাকে না, আদর্শ ব্যাটারি পাওয়া যায় না, ঠিক আছে, আদর্শ ব্যাটারি পাওয়া যায় না, কিন্তু তাও আদর্শ ব্যাটারির ক্ষেত্রে অভ্যন্তরীণ রোধ থাকে না, আদর্শ ব্যাটারির ক্ষেত্রে অভ্যন্তরীণ রোধ থাকে না মানে এই যে এই অভ্যন্তরীণ রোধটা থাকে না মানে কি এই পার্টটা জিরো, অভ্যন্তরীণ রোধ থাকে না মানে জিরো, আর এইটা জিরো, এই পুরো পার্টটাই জিরো, পুরো পার্টটাই জিরো, কেন অভ্যন্তরীণ রোধ তো এইগুলো অভ্যন্তরীণ রোধ, আর আদর্শ ব্যাটারির অভ্যন্তরীণ রোধ থাকে না, তাহলে এই পার্টটা যদি জিরো হয় জিরোর সাথে যাই গুণ কর জিরোর সাথে যাই গুণ কর, স্পেশাল কেসটাতে করবি এটা, জিরোর সাথে যাই গুণ কর কী হবে? জিরো। ঠিক আছে, এইটা এইটাতে করবি, এইটাতে এইটা ভুলে এইটা বাদ দিয়ে এইটাতে করবি, ভালো হয়। এটা তো করলেও কোনো অসুবিধা নাই, এটা স্পেশাল কেস, স্পেশাল কেসের ভিতরে স্পেশাল কেস হয়ে এসছে। এইটাতে লিখবি, লিখবি আদর্শ ব্যাটারির অভ্যন্তরীণ রোধ থাকে না। তাহলে যেহেতু থাকে না মানে R one plus R two, এই যে এই পার্টটা জিরো আর এই পার্টটা জিরো, মানে জিরোর সাথে আই গুণ করলে জিরো হয়, মানে বিভব আর তড়িৎচালক বল সমান হবে। এইটা আর এইটাই পড়ে থাকবে, এই পার্টটা পুরাটাই তো জিরো হয়ে যাবে। এইটা যদি জিরো হয়, জিরোর সাথে আই গুণ করলে জিরোই হবে, তাহলে এইদিকে এইটা পড়ে রইবে বাম দিকে, আর ডান দিকে এইটা পড়ে রইবে। ঠিক আছে, তাহলে আদর্শের জন্য হয়ে গেছে। এরপর শ্রেণী সমবায়ের বৈশিষ্ট্য, মানে শ্রেণী সমবায়ের যে সূত্রটা আমরা করব, ঠিক আছে, তো লিখবি শ্রেণী সমবায় ই তড়িৎচালক বল, ই তড়িৎচালক বল ও ছোট হাতের আর, ই তড়িৎচালক বল ও ছোট হাতের আর অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট এন সংখ্যক এন সংখ্যক ব্যাটারিকে বা তড়িৎ কোষকে যুক্ত করা হলো। ই তড়িৎচালক বল ও ছোট হাতের আর অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট এন সংখ্যক, ছোট হাতের এন, ছোট হাতের এন সংখ্যক পরিবাহী এন সংখ্যক ব্যাটারি ব্যাটারিকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হলো। মানে এখানে বলতেই চাইছে এরকম একটা ব্যাটারি লিখলাম আমরা, তারপরে আবার একটা ব্যাটারি, তারপরে আবার একটা ব্যাটারি, এরকম করে এরকম করে চলতেই থাকবে। কত দূর চলতে থাকবে? Dot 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 N সংখ্যক, এন সংখ্যক থাকবে। দেখেন এটা শ্রেণী সমবায়িত হয়েছে, এইটার ঋণাত্মক মেরুর সাথে এইটার ধনাত্মক মেরু, এইটার ঋণাত্মকের সাথে এইটার ধনাত্মক। তো এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর যে তড়িৎচালক বল, সেই তড়িৎচালক বলটা হচ্ছে ই, আর অভ্যন্তরীণ রোধকে এরকম কমা দিয়ে ছোট হাতের আর অভ্যন্তরীণ রোধকে লেখা হয়। আবার এই ব্যাটারির ক্ষেত্রেও তড়িৎচালক বলকে আমরা লিখলাম ই, আর অভ্যন্তরীণ রোধকে লিখলাম ছোট হাতের আর। এটার ক্ষেত্রেও তড়িৎচালক বলকে লিখলাম ই, অভ্যন্তরীণ রোধকে লিখলাম আর, এরকম করে সবারই। ঠিক আছে, এইবারে আমরা এটার জন্য প্রবাহ বার করব। প্রবাহ এটা ধরলাম আমরা, এটার মধ্যে যে প্রবাহ যাচ্ছে, প্রবাহ এটা প্লাস, প্লাস থেকে প্রবাহ যায় এদিকে, এখানে আই প্রবাহ যাচ্ছে। তাহলে লিখবে এখানে বর্তনীর প্রবাহ আই, বর্তনীর প্রবাহ আই সমান মোট তড়িৎচালক বল, মোট তড়িৎচালক বল বাই মোট তড়িৎচালক বল বাই মোট অভ্যন্তরীণ, মোট অভ্যন্তরীণ রোধ, মোট তড়িৎচালক বল বাই মোট অভ্যন্তরীণ রোধ। তাহলে মোট তড়িৎচালক বল কত? মোট তড়িৎচালক বল এইটার ই, এইটার ই, এইটার ই, ই ই যোগ করে এন সংখ্যক ই কে যোগ করব। মোট তড়িৎচালক বল এইটার ই, এইটার ই, এইটার ই, এরকম করে কটা ব্যাটারি আছে? এন সংখ্যক। তাহলে E plus E plus E plus dot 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 N সংখ্যক বাই মোট অভ্যন্তরীণ রোধ, এইটার অভ্যন্তরীণ রোধ আর, এইটার আর, এইটার R, dot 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 N সংখ্যক। ঠিক আছে? তাহলে ই ই এরকম করে যদি এন সংখ্যক যোগ করি তাহলে বলতে এন ই বেরাবে, এন ই বেরাবে বাই মোট অভ্যন্তরীণ রোধ। মোট অভ্যন্তরীণ রোধ মানে এন আর। এন আর কেন বেরোলে দেখ, R plus R plus R plus এরকম যোগ করে যাচ্ছে এন সংখ্যক। যদি আমি বলি পাঁচটা ছোট আর এর যোগ করলে কত হয়? পাঁচটা ছোট আর এর যোগ করলে ফাইভ আর, দশটা আর এর যোগ করলে দশ আর, এন এন সংখ্যক আর কটা লিখছি এন সংখ্যক, তাহলে এন আর হবে না? দেখ আমরা কি করছি, এটা তো এরকমভাবে দেখালাম, আমরা আমরা এটার সাথে আরেকটু এডিট করব। আমরা কি করছি, এইটার সাথে একটা বাইরে রোধ লাগাচ্ছি, আমরা উপরে উপরে দিচ্ছি, তোদের যদি নিচে জায়গা থাকে নিচেই ছবিটা আঁকবি বা আলাদাও করতে পারিস, এটার সাথে করে দেবে, এটার সাথে উপরে উপরেও লাগাতে পারিস, কোনো অসুবিধা নেই। আমরা এরকম একটা রোধকে, বাইরের রোধকে যুক্ত করেছি। তো এটা বাহ্যিক রোধ, বাহ্যিক রোধকে আমরা বড় হাতের আর দ্বারা লিখলাম, ঠিক আছে? তাহলে আমরা এখানে মোট তড়িৎচালক বল বাই মোট রোধ, মোট রোধ, তাহলে এইটা তো হলো এন আর, এইটার সাথে আবার একটা বড় হাতের আর যোগ হবে কিনা দেখ। আই মানে কি? ভি সমান আই আর, দেখ ভি সমান আই আর, এটা তো জানিস, ভি সমান হচ্ছে আই আর। তাহলে আই সমান কি হবে এখান থেকে? এখান থেকে আই সমান হবে ভি বাই আর, I সমান হবে ভি বাই আর। ভি মানে বিভব প্রভেদ বা তড়িৎচালক বল বাই আর, তাহলে মোট তড়িৎচালক বল বাই মোট রোধ, মোট রোধ। তো মোট রোধ মানে কি? মোট রোধ মানে হচ্ছে অভ্যন্তরীণ রোধ প্লাস বহির্বর্তনীর রোধ। তো বহির্বর্তনীর রোধ প্লাস অভ্যন্তরীণ রোধ, বহির্বর্তনী প্লাস অভ্যন্তরীণ, বহির্বর্তনীরটাকে আমরা বড় হাতের আর দ্বারা লিখেছি, আর অভ্যন্তরীণ রোধটাও চাই। তো অভ্যন্তরীণ রোধ, অভ্যন্তরীণ রোধ আমরা বার করতে শিখাইলাম R plus R plus R plus N সংখ্যক। তাহলে এইটা হলো একটা কেস। তাহলে আই সমান আই সমান বেরোচ্ছে N E by N R plus R, ঠিক আছে। এইটা করার পর এটা করার পর লিখবি স্টার দিয়ে পর আবার লিখবি, যেমন লেখাটা আছে সেরকমই লিখবি বিভিন্ন তড়িৎচালক বল বিশিষ্ট রোধের ক্ষেত্রে, বিভিন্ন তড়িৎচালক বল বিশিষ্ট কোষের ক্ষেত্রে। এটা লেখার পর, এটা হয়ে যাওয়ার পর লিখবি বিভিন্ন তড়িৎচালক বল বিশিষ্ট কোষের ক্ষেত্রে, বিভিন্ন তড়িৎচালক বল ও বিভিন্ন অভ্যন্তরীণ রোধ, বিভিন্ন তড়িৎচালক বল ও বিভিন্ন অভ্যন্তরীণ রোধ বিশিষ্ট পরিবাহীর ক্ষেত্রে। যদি বিভিন্ন হয়, তড়িৎচালক বলটা বিভিন্ন হয়, আগেরটাতে দেখ এটাতে আমরা এডিট করে দেবো, ঠিক আছে। বিভিন্ন বিভিন্ন তড়িৎচালক বল, এটা ই ওয়ান, এটা ই ওয়ান, তারপর হচ্ছে ই টু, তারপর একটা হচ্ছে ই থ্রি, নিয়ে ডট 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 করে যেটা এন সংখ্যক তার হলো ই এন, হয়তো এন সংখ্যক যেটা হবে। এইখানে দেখ আগেরটা তড়িৎচালক বল ইয়ারও ই লিখছিলাম, ইয়ারও ই, ইয়ারও ই, ইয়ারও ই, কিন্তু এটা কার জন্য করছে? বিভিন্ন তড়িৎচালক বল, মানে একই তড়িৎচালক বল হবে না, বিভিন্ন তড়িৎচালক বল, সেই জন্য আলাদা আলাদা ধরে দিলাম E one, E two, E three এরকমভাবে। আর এইটার অভ্যন্তরীণ রোধ, এটা আগে ছিল এটার আর আর আর, কিন্তু এরকম করবো না আমরা, এটা করবো আর ওয়ান, এটা করবো আমরা আর টু, এটা করবো আমরা আর থ্রি, আর যেটা এন সংখ্যক সেটার অভ্যন্তরীণ রোধকে আর দ্বারা লেখা হয়, আর এটা কোন সংখ্যক রোধ, এন সংখ্যক, তাহলে এখানে লিখলাম আর এন। মানে এখানে আগেরটাতে যেখানে যেখানে সবারই ই ই ই ছিল, এখানে E one, E two, E three, আগেরটা সবারই আর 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 ছিল, এখানে R one, R two, R three. Clear হয়েছে? তাহলে যেখানে ই ছিল সেখানে ই ওয়ান, এটা ই টু, এটা ই থ্রি, নিয়ে ডট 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 করে ই এন, আর নিচেও আর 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 সবার আর ছিল আগে, কিন্তু এখন তো আর নাই রে, আর ওয়ান আর টু করে আছে। তাহলে এখানে আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি, নিয়ে ডট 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 করে আর এন পর্যন্ত, তাই তো? তখন এইটা হবে, মানে ওইটাই আর কি, ওইটাই আলাদা বলে এরকমভাবে লিখলাম আমরা, ঠিক আছে। এটা হয়ে গেছে। এটা লেখার পর ইয়ার আগে যেটা আমরা করালাম এবার লিখবি যে কোনো ব্যাটারি কোনো ব্যাটারি মেরু উল্টে দিলে, কোনো ব্যাটারির মেরু কোনো ব্যাটারির মেরু উল্টে দিলে, মানে কোনো ব্যাটারি আছে সেই ব্যাটারির মেরুটাকে আমরা উল্টাই দিলাম, মানে কি রকম, এইটা একটা ব্যাটারি, এইটা একটা ব্যাটারি, এইটা একটা ব্যাটারি, এরকমভাবে তো যুক্ত থাকে ব্যাটারিগুলো, একটার পজিটিভের সাথে একটার পজিটিভের সাথে, একটার নেগেটিভের সাথে একটার পজিটিভ, আবার এইটার নেগেটিভের সাথে একটার পজিটিভ, আবার এইটার নেগেটিভের সাথে এইটার পজিটিভ, এরকমভাবে যুক্ত থাকে। কিন্তু আমরা কি করলাম দেখ, এইখানে এইটা নেগেটিভ, আবার এইটাও কি করে দিলাম নেগেটিভ, এরকম করে দিলাম, ঠিক আছে, এরকম করে দিলাম আমরা। এইটার যে তড়িৎচালক বল, তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা হয়? তড়িৎচালক বলকে কি দ্বারা লেখা? ই দ্বারা। ইয়ার তড়িৎচালক বল লিখলাম ই, ইয়ার তড়িৎচালক বল ই, ইয়ার তড়িৎচালক বল ই, আর ইয়ার তড়িৎচালক বল ই, ঠিক আছে। কিন্তু ভালো করে শুনবি, এইখানে মোট তড়িৎচালক বলটা কি হবে? মোট তড়িৎচালক বল, মোট তড়িৎচালক বলটা কি হবে এই ক্ষেত্রে? এই ক্ষেত্রে যে মোট তড়িৎচালক বল হবে, একটু ভালো করে লক্ষ্য কর, ই ইয়ারা ইয়ারা এইদিকে কারেন্ট পাঠাবে, এই কোষটা কোন দিকে কারেন্ট পাঠাবে, এইদিকে পাঠাবে, এই কোষটা কোন দিকে কারেন্ট পাঠাবে, এইদিকে পাঠাবে, এই কোষটাও কোন দিকে কারেন্ট পাঠাবে, এইদিকে পাঠাবে, এই কোষটাও কোন দিকে কারেন্ট পাঠাবে, এইদিকে। কেননা সবার এইটা প্লাস, প্লাস থেকে দূরে, এটা প্লাস, প্লাস থেকে দূরে, এটা প্লাস, প্লাস থেকে দূরে। কিন্তু এইটা, এই ব্যাটারিটা কোন দিকে কারেন্ট পাঠাবে? এই দিকে। তার মানে এইগুলা যদি আমরা প্লাস নিই, তাহলে এইটাকে আমরা মাইনাস করব। কেননা সবাই কারেন্ট কোন দিকে পাঠাচ্ছে দেখ, সবাই কারেন্ট পাঠাচ্ছে এই বাম দিকে, কিন্তু ই কারেন্ট পাঠাচ্ছে ডান দিকে। তাহলে এইগুলো যদি প্লাস নিই, এটা plus E, plus E, plus E, plus E, আর এইটা বিপরীত দিক কারেন্ট পাঠাচ্ছে, সেই জন্য মাইনাস ই। তার মানে ইয়ার দেখ একে অপরকে পরস্পরকে ক্যান্সেল করিবে, মানে এখানে এখানে তো তাই হচ্ছে দেখ, প্লাস ই মাইনাস ই কাটা গেল, মানে কত বেরোচ্ছে বলতো? একটা দুটো তিনটে এ যোগ করলে কি বেরোচ্ছে? থ্রি ই। কিন্তু আমরা যুক্ত কটা করেছিলাম? একটা দুটো তিনটা চারটা পাঁচটা যুক্ত করেছিলাম। কটা ব্যাটারিকে যুক্ত করেছিলাম? পাঁচটা ব্যাটারি। পাঁচটি ব্যাটারির পাঁচটি ব্যাটারির মধ্যে একটির মেরু ঘুরিয়ে দিলে, পাঁচটা ব্যাটারি যুক্ত করেছি দেখ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ব্যাটারির মধ্যে একটার মেরু যদি ঘুরাই দিই, মেরুটা ঘুরে গেছে না, সবার বাম দিকে দেখ প্লাস আছে, এই ব্যাটারিটার ক্ষেত্রে বাম দিকে প্লাস, এই ব্যাটারিটার ক্ষেত্রে বাম দিকে প্লাস, এই ব্যাটারিটার ক্ষেত্রে বাম দিকে প্লাস, এই যে এই দুটোর মধ্যে, এই দুটোর মধ্যে কোনটা প্লাস? বাম দিকেরটা প্লাস। কিন্তু এই ব্যাটারিটার ক্ষেত্রে দেখ বাম দিকটা মাইনাস, ডান দিকটা প্লাস। মেরু ঘুরিয়ে দিলে তড়িৎ চালক বল, তড়িৎ চালক বল কগুণ কমে যায়? দ্বিগুণ কমে যাবে। আসলে হওয়া কত দরকার ছিল? কটা ব্যাটারিকে যুক্ত করেছি? পাঁচটা ব্যাটারিকে যুক্ত করেছি, তাহলে ফাইভ ই হওয়া দরকার তো, ফাইভ ই হওয়া দরকার, কিন্তু হচ্ছে কত? থ্রি। তার মানে কত কমেছে? দুই কমেছে। কটা মেরুকে ঘুরাইছি আমরা? একটার মেরুকে ঘুরাইছি, তাহলে তড়িৎ চালক বল দ্বিগুণ কমে যাবে। হয়েছে। তারপরে আরেকটা স্পেশাল কেসে করবি, স্পেশাল কেস, এখানে আমরা পাঁচটা করেছি তো, পাঁচটা আমরা ধরলাম এন সংখ্যক আছে, এন সংখ্যক, এন সংখ্যক ব্যাটারির মধ্যে একটা মেরু ঘুরাই দিলে, পাঁচটি ব্যাটারির মধ্যে একটা মেরু ঘুরাই দিয়েছি, এখানে পাঁচের জায়গায় আমরা পরের লাইনে করব পাঁচটির জায়গায় এন সংখ্যক মেরু আছে, এন সংখ্যক ব্যাটারি আছে, এন সংখ্যক ব্যাটারির মধ্যে একটি মেরুকে ঘুরিয়ে দিলে দ্বিগুণ কমে যাবে। মানে হওয়া দরকার ছিল কত? হওয়া দরকার ছিল এনই, বল বটে কিনা? কটা ব্যাটারি যুক্ত করেছি? এন সংখ্যক ব্যাটারি যুক্ত করেছি, তাহলে একটা একটা ব্যাটারির তড়িৎচালক ই, দুটোর তড়িৎচালক বল টু ইন্টু ই, পাঁচটার ফাইভ ইন্টু ই, তাহলে এন ব্যাটারি আছে, তাহলে এন ইন্টু ই ই হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি করেছি দেখ, একটার মেরু ঘুরাই দিয়েছি, আর একটার মেরু যদি ঘুরাই দিই তাহলে কত কমে যাবে? দ্বিগুণ কমে যাবে, তাহলে N E minus two E হবে, N E minus two E. একই রকমভাবে এই এন সংখ্যক ব্যাটারির এন সংখ্যক ব্যাটারির যদি আমি পাঁচটি মেরু ঘুরাই দিই, পাঁচটি পাঁচটি ব্যাটারির মেরু ঘুরিয়ে দেওয়া হলে, পাঁচটা ব্যাটারি ঘুরাই দেওয়া হলো, তাহলে হওয়া দরকার ছিল কত বল? এন সংখ্যক ব্যাটারি আছে, এইখানেও দেখ এন সংখ্যক ব্যাটারি আছে, তাহলে হওয়া দরকার ছিল কত? N E. কটা মেরুকে ঘুরাইছি? পাঁচটা। একটা মেরুকে ঘুরাইলে দ্বিগুণ কমে, তাহলে পাঁচটাকে ঘুরাইলে কত কমবে? একটা মেরুকে ঘুরাইলে দ্বিগুণ কমছে, দুই দ্বিগুণ হচ্ছে, তাহলে পাঁচটা মেরুকে ঘুরাইলে দ্বিগুণ মানে দশ ই কমে যাবে। ঐকিক নিয়ম, এন সংখ্যক ব্যাটারি আছে তাহলে এনই হওয়া দরকার। কটা মেরুকে ঘুরাইছি? পাঁচটা মেরুকে, দ্বিগুণ কমে যায়, তাহলে পাঁচের দ্বিগুণ কত? দশ ই।
যদি এই জায়গাটাতে প্রবলেম থাকে, দেখ ঐকিক নিয়ম বটে, একদম সিম্পল বটে, একবার যদি এটা মাথায় নাও ঢুকতে পারে তাহলে আরেকবার রিপিট এটা দেখবি, ঠিক আছে।